সকাল না রাত, কোন সময় ব্যায়াম করলে বা শরীরচর্চা করলে থলথলে মেদ ঝটপট কমবে জানো? Hello friends, welcome back to my channel. শরীরচর্চা কিন্তু করতেই হবে সুস্থ থাকার জন্য, আর সুস্থ থাকার চাবিকাঠি হলো এই ব্যায়াম করা বা শরীরচর্চা করা। তাই তার জন্য কিন্তু সময় বার করতেই হবে। কিন্তু এখন কথা হচ্ছে সকাল না সন্ধ্যায় কোন সময় ব্যায়াম করলে তার শরীরের পক্ষে উপকারে আসবে। তোমরা যদি বলিউডের তারকাদের মতো সুন্দর ফিগার পেতে চাও তাহলে কিন্তু নিয়ম করে রোজ তোমাদের যোগাসন করতেই হবে। আর যোগাসন করলে শুধু যে ফিগার ভালো হবে তাই নয়, সুস্থ থাকারও চাবিকাঠি হলো এই যোগাসন, এমনই বলছেন যোগাসন এক্সপার্টরা। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা স্লিম এবং ফিট, কিন্তু পেটে থলথলে চর্বি তারা লুকাবার পথ পায় না। এক্ষেত্রে বলবো, যারা ধরো সকাল নটা থেকে ছটা অবধি অফিসে কাজ করে তাদের জন্য কিন্তু সকালে ব্যায়াম করাটা পসিবল হয় না। তারা যদি সন্ধ্যায় একটু জিমে যেতে পারে বা একটু হাঁটতে পারে তাহলে কিন্তু তারা সুফল পাবে। যারা ভোরে ওঠে তাদের জন্য অবশ্যই সকালটা শরীরচর্চার জন্য সবচেয়ে ভালো সময়, তবে সন্ধ্যার পরে কিছুক্ষণ ঘাম ঝরালেও ক্ষতি নেই। চিকিৎসকদের মতে কর্মব্যস্ত মানুষের জন্য সান্ধ্য ব্যায়াম ভালো, তাতে সকালে সামান্য হলেও বেশি ঘুম হয়, যা অত্যন্ত জরুরি। সন্ধ্যায় ব্যায়াম করার ভালো দিক হলো দিনের অনেকটা কাজ করে ফেলেছে শরীর। যারা ওজন তোলা বা অনেকক্ষণ দৌড়ানোর মতো কিছু করতে চান তাদের জন্য এই সময়টা ভালো। সন্ধ্যায় ব্যায়াম করলে সারাদিনে কাজের ধকল শরীর থেকে চলে যায়, ফলে রাতের ঘুমটা ভালো হয়। নিয়মিত শরীরচর্চা করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তা সকাল হোক বা রাতে। কিন্তু সকালের দিকে শরীরচর্চা করলে হজম ভালো হয় এবং খিদে পারে, এটাই কিন্তু এক্সট্রা বেনিফিট পাওয়া যায়। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।